ইউনিয়ন পরিষদের সকল সদস্যদের নিয়ে গ্রাম আদালত বিষয়ক কর্মদক্ষতা বৃদ্ধির লক্ষ্যে দিনাজপুরের ঘোড়াঘাটে দুই দিনব্যাপী প্রশিক্ষণ শুরু হয়েছে। শনিবার সকাল ১০টায় উপজেলা পরিষদ সেমিনার কক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আওতায় বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের বাস্তবায়নে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। এতে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রশিক্ষণের উদ্বোধন করেন কোর্স পরিচালক স্থানীয় সরকার বিভাগ দিনাজপুরের উপপরিচালক মোহাম্মদ রিয়াজউদ্দিন। অনুষ্ঠানে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি আব্দুল আল মামুন কাউসার শেখ, ঘোড়াঘাট থানার ওসি মোহাম্মদ নাজমুল হক, উপজেলা যুব উন্নয়ন অফিসার আব্দুল মাবুদ, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নিরঞ্জন কুমার প্রমুখ। এতে বক্তব্য রাখেন সিংড়া ইউপি চেয়ারম্যান সাজ্জাদ হোসেন। প্রশিক্ষণটি সঞ্চালনা করেন গ্রাম আদালতের উপজেলা কোঅর্ডিনেটর আব্দুল হাদী। সুস্মিতা দাস, GHORAGHAT EXPRESS.